এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি খুব ভালো আছেন আপনারা। তো আজকের ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে, বা প্রজাতন্ত্র দিবস আমাদের স্টেডিয়াম মাঠে কীরকমভাবে পালন করা হয়, তো তারই একটা ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট ছোট্ট মুহূর্ত। আমি আসার আগে প্রায় শুরু হয়ে গেছিলো র্যালি, তো অনেক কিছুই মিস করছিলাম, অনেক কিছু দেখা হয়নি। বাট এবার ফার্স্ট টাইম আর আমি একাই এসেছি, কেউ আমার সাথে আসেনি আর কি। আমার মেয়েটাকে আমি প্রাইভেটের মধ্যে রেখে তারপর ভাবলাম যে না, আজকের দিনটা দেখেই তারপর বাড়িতে যাব। তো বাড়িতে আর গেলাম না, তো এই মাঠে এসে মিনিমাম 1.5 ঘন্টা মতো ছিলাম, তারপর মেয়েকে নিয়ে বাড়িতে গেছিলাম। তো খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দরভাবে র্যালিগুলো করছিল। স্টেডিয়াম মাঠে সকাল টাইমটাতে এই র্যালিগুলো হয়, অনেক কিছু ফাংশন, অনেক কিছু অনুষ্ঠান, পুরস্কার বিতরণী সব কিছুই হয়। তারপর রাত্রেবেলা কিন্তু আলাদা করে আলাদা অনুষ্ঠান হয়, রাত্রে করে বোমাবাজি এসব কিছু ফাটানো হয়। তো রাত্রেবেলা করে আমরা কোনোদিনও যাইনি, আর এবারও হয়তো যাওয়া হবে না, কারণ আমার পুচকিটার মানে বোম টোম ওই যে পটকাবাজিগুলো ফোটায় আর কি, সেগুলো দেখে ভয় পায়। তো এই জন্য আর রাত্রে করে যাওয়া হয় না, ও বড় না হলে আর যাওয়া হবে না। তো ওই জন্য সকাল টাইমটাতেই যেহেতু ফাঁকা পেলাম, তো ভাবলাম যে না, আজকের দিনটা দেখেই যাই। এতদিন হয়ে গেল বিয়ে হওয়া, এখানে রায়গঞ্জে আসা, কিন্তু কোনোদিনও আসিনি, তাই ফার্স্ট টাইম। আর আমার খুব ভালো লাগছিলো এইসব দেখে, এত সুন্দরভাবে মানে হয় অনুষ্ঠানটা, ফাংশনটা এত সুন্দর করে হয় জানা ছিল না। আবার এদিকে গাড়িগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে, একদম বক্স বক্স করে, প্রতিটা মাঠ মানে মাঠের একদম গোল করে রাউন্ড করে ঘুরতেছে। এই যে দেখুন গাড়িগুলো খুব সুন্দর লাগছিল। আর এছাড়াও পরবর্তীতে যে সাজানো আছে ওই দিকটাতে আছে, মানে প্রত্যেকে ধীরে ধীরে করে আসতেছে একদম। আর আমি স্পিডটা এতটা বাড়িয়ে দিয়েছি যে খুব তাড়াতাড়ি করে মনে হচ্ছে যাচ্ছে। তারপরে বাস্তব চিত্রগুলো তুলে ধরেছে, রক্তদান, হিন্দু মুসলিম প্রতিটা চিত্র তুলে ধরেছে। যে বাড়িগুলো এত সুন্দর করে সাজিয়েছে, গ্রাম বাংলায় যে বাড়ি দেয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার, তো এই জন্য এগুলো এত সুন্দর লাগছিল দেখতে। কর্মশ্রী, কর্ম দেয়, কাজ দেয়, স্কুলের প্রতিভাগুলোকে সাজিয়ে তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। খুব সুন্দর লাগছিল প্রতিটা, এত সুন্দর সুন্দর করে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন, মানে দেখতে খুব সুন্দর লাগছিলো। এই যে গানের চিত্র তুলে ধরেছে, এদিকে রক্তদানের চিত্র তুলে ধরেছে, জলের। আমাদের উত্তর দিনাজপুরে যেসব কিছুতে উন্নতি করতেছে সব কিছু এই যে স্বাস্থ্যকেন্দ্র থেকে এইভাবে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল। তারপর রায়গঞ্জ পৌরসভার এই যে বাড়িগুলো নির্মাণ হচ্ছে, যে বাড়িগুলো দেয় সেগুলো সুন্দর করে সাজিয়েছে। তারপর সেদিক থেকে আমি আবার এইদিকে চলে আসলাম, এই যে সব পুরস্কার বিতরণী হবে এখানে, তো এখানে আসলাম। এখানে এদিকে আমার পুচকিটাকে আনার টাইমও প্রায় হয়ে গেছিলো, তো তাই আমি এখান থেকে চলে গেলাম। তো ওকে নিয়ে ভাবলাম যে বাড়িতে যাব না।